তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভেতরে। গাইস একটা কথা বলবো, আমি একদম রাম মন্দিরের সামনে ছিলাম, আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালে রাম মন্দির দর্শন করতে গেছিলাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তারপরে লাইনে দাঁড়িয়েছিলাম, একদম ঢুকতে যাব তখন হঠাৎ সবাই ফোন নিয়ে অ্যালাউ হয়ে গেল। তারপর আমি ঢোকার সাথে ওখান থেকে দৌড়তে দৌড়তে আসলাম। তারপরে আমি আবার মানে আমি হাঁপিয়ে গেছি পুরো, এত কষ্ট করে দৌড়িয়ে এসেছি।
তোকে পেয়ে গেলাম।
আবার ফোন নিয়ে এখন আমি আবার যাচ্ছি। চলো তোমাদের সমস্ত ভিউটা তোমাদের দেখাবো। আর আজকের জন্য মানে কতক্ষণ অ্যালাউ করবে আমি জানি না, চলো সোজা যাবো। আমি মানে কিছু বলার নেই, আমার মানে ভাষা খুঁজে পাচ্ছি না, এত আনন্দ।
আমি এত আনন্দ পেয়েছি। अरे भैया ठेलो ना यार,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ফাইনালি গাইস আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভেতরে। জয় শ্রীরাম। তো ফাইনালি ভেতরে চলে এসেছি আমরা। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
आराम से लाइन लगाइए आप लोग।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
मुख्य द्वार।
জয়।
জয় শ্রীরাম। তো তোমার ভিড়টা দেখো, এই ভিড় ঠেলে আমরা গেছিলাম, ফাইনালি দেখে আসলাম। দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভিড়। আর তো দেখি ভাইয়া, তো গাইজ ফাইনালি আমরা অনেক কষ্ট করে ফোন নিয়ে ভেতরে ঢুকতে পেরেছিলাম। তারপরে যা হলো আর কি বলবো, চলো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে।
राम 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 लला हम आएंगे। मेरे प्रभु को घर मिल गया, मेरे राम को घर मिल गया, मेरे राम श्री राम राम लक्ष्मण जानकी
জয় বলো হনুমান কি
राम लक्ष्मण जानकी,
জয়, বলো হনুমান কি
एक दो तीन चार, बालाजी की
জয় জয়কার,
जय श्री राम,
জয় শ্রীরাম।
जय श्री राम।
তো গাইজ আমরা কিছু কেনাকাটা করতে গেছিলাম, দেখতে পাচ্ছ কিছু নিয়েছি, আর কম পয়সার মধ্যে যা পেয়েছি। আর এখানে জিনিসের দাম একদম পুরো খুব বেশি হয়ে গেছে, মানে হঠাৎ করে জিনিসের দাম এত বেড়ে গেছে কি বলবো। তো চলো আজকে আমাদের যাওয়ার সময় চলে এসেছে, আজকে সকালে আমরা বেরিয়ে। তো গাইজ এতদিন আমরা এই আশ্রমে ছিলাম, দেখতে পাচ্ছ। ও আর আজ আমরা এখান থেকে চলে যাব, মনটা খুব খারাপ লাগছে। সবার সাথে প্রণাম করলাম, তারপর এখান থেকে বেরিয়ে যাব। এখন যাব দেখি আজকে রাতটা কতদূর যাওয়া যায়, সোজা এখান থেকে বেরিয়ে লখনৌর দিকে যাব। তো যেই মানুষটার জন্য আমরা যে মানুষটার জন্য আমরা এতদিন এখানে ছিলাম, সেই মানুষটা ইনি, মানে আমাদের কাছে ভগবান
সীতারাম। না না, আমি কেউ নয়, ভগবান সবকিছু, উনি সবার জন্য সবকিছু ব্যবস্থা করে, আমি তো নিমিত্ত।
একদম। এনার জন্য আজকে আমরা এতদিন এখানে ছিলাম। এখানে একটা টান চলে এসেছে, যখনই মন চাবে তখনই আবার আসবো অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন। হুম, সীতারাম।
সীতারাম সীতারাম।
তো চলো এখন আমরা তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর জানি না যে কতটা দূর যাব, কিন্তু যতটা দূর যাব তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইজ ফাইনালি অযোধ্যা থেকে আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। কালকে পার্থ ভাই কালকে দেখা হয়েছিল, কালকে রাত্রে আমরা একসাথে ছিলাম। এখন এরা রাস্তা আলাদা, আমাদের রাস্তা আলাদা, আমরা সাইকেলে যাবো, এরা ট্রেনে যাবে। তো চলো এখন বাইরে টাটা দিয়ে আমরা বেরিয়ে যাব সোজা বেনারসের দিকে, তারপর ওখান থেকে বাড়ি।
Tata, bye bye.
তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি অযোধ্যা থেকে, আর আজকের রাতটা দেখা যাক কোথায় কাটানো যায়। তো গাইজ আজকে আমরা সকালে প্রভু শ্রীরামের দর্শন করার পর আমরা বৈকালে বেরিয়ে গেছি। তারপর প্রায় পঁচিশ কিলোমিটার সাইকেল চালিয়ে আমাদের এলাকার একটা কাকার এখানে আজকে রাতটা থাকবো, তারপর সকালে উঠে এখান থেকে বেরিয়ে যাব। তো গাইজ আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিয়ে যাবে। চলো তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।